কই বাবা ঝাড়ু কোথায় আছে বলো, কোথায় আছে ঝাড়ু, কোথায়? ও উপরে আছে, ঠিক তো উপরে আছে, নামাতে হবে তো। কোথায় অলো দিয়েছি? কিভাবে অলো দিয়েছি? তুমি একটু নম করে দেখিয়ে দাও তো, সটাং হয়ে শুয়ে। এই দেখো কীভাবে শুয়ে পড়ে, এই দেখো চিৎপাটাং হয়ে শুয়ে নম করে। কালকে তো তোমাদের দেখিয়েছিলাম যে ও কীভাবে নম করে। অনেক নম করেছো পাপা, তুমি অনেক বড় হবে, তোমার আর কোনো অসুখ বিসুখ হবে না। উঠে পড়ো এখন শোনায়, উঠে পড়ো। বাবাই, ছোট্ট বাবাই, ছোট বাবাই, ছোট বাবাই, উঠো। উঠে পারবে না? ব্রাশ উঠিয়ে ফেলো, ব্রাশ উঠিয়ে রাখো, সকালে করতে হবে, ব্রাশ উঠিয়ে রাখো এখন। আর একটু বড় বড় হলে তখন খেয়ে দিয়ে করবে, এখন তো ছোট, এখন করতে হবে না। তো ডাক্তার আমাকে বলল যে আমার ওর পিছনে বলছে হঠাৎ করে কোনো চেঁচানোর জন্য আমার ভোকাল কর্ডের মধ্যে কিছু হয়েছে। আমি তো বেশি জোরে কথা বলি না, এখন একটু আদ্রিতের পিছনে জোরে জোরে কথা বলা হয়, তো সেই জন্য আমি আস্তে আস্তে কথা বলছি, তোমরা একটু বুঝে নিও আমার কথাগুলো। তো আদ্রিত এমনিতেও বেশি ক্যাচাল করে না।